Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
Mashrafe সাকিবকে বুড়ো আঙুল দেখিয়ে দিলেন বিজয় থালাপতি। শুনতে যতটা অবিশ্বাস্য লাগে, বাস্তবে কিন্তু সেটাই ঘটেছে। একদিকে মাঠ কাঁপানো দুই ক্রিকেট সুপারস্টার, অন্যদিকে সিনেমার পর্দা দাপানো এক অভিনেতা। অথচ সময়ের ব্যবধানে কে যে আসল নায়ক হয়ে উঠলেন তা দেখে অনেকেই আজ অবাক। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মাশরাফি বিন মুর্তজা আর সাকিব আল হাসান শুধু খেলোয়াড় নন, তারা ছিলেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তাদের ব্যাটে বলে জয় মানেই ছিল জাতীয় উৎসব। অথচ আজ সেই দুই তারকার নাম উচ্চারণ করা হয় বিতর্ক, সমালোচনা আর হতাশার গল্পে। অন্যদিকে ভারতীয় রূপালী পর্দার থালাপতি বিজয় এক একটি সংলাপে ভিলেনকে কাঁপিয়ে দিয়েছেন। পর্দার নায়ক হয়ে তিনি কোটি ভক্তের ভালোবাসা কুড়িয়েছেন। তিনজনই সমান তালে তারকা হলেও জনজীবনের মঞ্চে দাঁড়িয়ে তাদের পথ একসময় একেবারেই ভিন্ন পথে হয়ে যায়। সময়ের পরিক্রমায় সাকিব, মাশরাফি দুজনে ক্রিকেটের আলো ছেড়ে রাজনীতির আধারে ঢুকে পড়েছিলেন, তাও আবার ক্ষমতাসীন আওয়ামী লীগের ছায়াতলে। এই সিদ্ধান্তই তাদের অর্জিত সম্মানকে ক্ষয়ে দিয়েছে, তাদের জনপ্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করেছে। একটা সময় ছিল যখন মাশরাফি মাঠে হাঁটলে দর্শক গর্জে উঠত, সাকিবের হাতের ঘূর্ণিতে প্রতিপক্ষ ভীত হয়ে যেত। কিন্তু সংসদ ভবনের আসনে বসার পর সেই উন্মাদনা যেন মিলিয়ে গেল। মানুষ বুঝল এরা আর স্বাধীন কণ্ঠস্বর নন, বরং একটি দলের প্রতিনিধি। বিশেষ করে বিতর্কিত নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য হওয়ার পর তাদের প্রতি ভক্তদের যে আস্থা ছিল তা ভেঙে পড়ল। একসময়ের জাতীয় নায়করা যেন হয়ে উঠলেন সমালোচনার চরিত্র। যে প্রেরণা তারা একসময় ছড়িয়ে দিতেন তা এখন ধোঁয়াশার আড়ালে লুকিয়ে গেছে। অন্যদিকে ভারতের রূপালী পর্দার থালাপতি বিজয় একেবারে ভিন্ন পথ বেছে নিয়েছেন। তিনি সিনেমার নায়ক হয়েও নিজেকে জনগণের প্রকৃত প্রতিনিধি হিসেবে গড়ে তুলেছেন। কোনো রাজনৈতিক দলের ছায়াতলে না গিয়ে তিনি নিজের অবস্থান স্পষ্ট করেছেন, জনগণের পাশে থেকে একেবারে নিরপেক্ষভাবে। এ কারণে আজ তিনি শুধু দক্ষিণ ভারতে নন, বরং গোটা দেশের তরুণদের কাছে এক নতুন আশার প্রতীক। মাশরাফি সাকিবের মতো ক্ষমতার স্বাদ নেওয়ার লোভে নয়, বিজয় মাঠে নেমেছেন মানুষের অধিকার রক্ষার যুদ্ধে। ভারতের রাজনীতিতে যেখানে নরেন্দ্র মোদীর মতো প্রভাবশালী নেতার সামনে দাঁড়াতেও অনেকে ভয় পান, সেখানে বিজয় বজ্রকণ্ঠে ঘোষণা দিয়েছেন, বিজেপি হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। এই সাহস, এই দৃঢ়তাই তাকে আলাদা করেছে। তিনি কোনো ধর্মীয় বিভাজনের রাজনীতি মেনে নেননি, বরং রমজানে মুসলিমদের সঙ্গে ইফতার, খ্রিস্টানদের অনুষ্ঠানে অংশগ্রহণ, হিন্দু উৎসবে সমানভাবে উপস্থিত থেকে তিনি প্রমাণ করেছেন মানুষের আসল পরিচয় তার কাজ, ধর্ম নয়। বিজয়ের এই অবস্থানকে ঘিরে সাধারণ মানুষ যেন নতুন এক সিনেমার ক্লাইম্যাক্স প্রত্যক্ষ করছে। হাজারো জনতার গর্জন আর তার স্পষ্ট বক্তব্য তাকে বাস্তব জীবনের সুপারহিরোতে পরিণত করেছে। শুধু তাই নয়, তার সামাজিক কর্মকাণ্ড, বন্যার সময় সাহায্যের হাত বাড়ানো, দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া, লকডাউনে হাজারো ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া, এসব কিছু মিলিয়ে তিনি হয়ে উঠেছেন মানুষের নায়ক, যেটা মাশরাফি বা সাকিব রাজনৈতিক আসনে বসেও পারেনি। এখানে মূল পার্থক্যটা স্পষ্ট। মাশরাফি সাকিব জনপ্রিয়তা হারালেন রাজনীতির আধারে ঢুকে, কিন্তু বিজয় জনপ্রিয়তা পেলেন রাজনীতির অন্ধকার দূর করার লড়াই। তিনি দেখালেন জনগণের ভালোবাসা ধরে রাখতে হলে ক্ষমতার চেয়ার নয়, সততা আর নিরপেক্ষ অবস্থানই আসল। সময় স্রোতে বাংলাদেশের মানুষ যখন হতাশ হয়ে ক্রিকেট তারকাদের ভুল সিদ্ধান্তের সমালোচনা করছে, তখন ভারতের মাটিতে থালাপতি বিজয় হয়ে উঠেছেন নতুন প্রজন্মের অনুপ্রেরণা। সামনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন তার জন্য বড় লড়াই হলেও ইতিমধ্যেই তিনি যে ঝড় তুলেছেন তা গোটা ভারতের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে।
মাশরাফি সাকিব যেখানে ক্ষমতার ছায়ায় তাদের নায়কোচিত ইমেজ হারালেন, সেখানে থালাপতি বিজয় সততা আর জনগণের পাশে থাকার অঙ্গীকার দিয়ে হয়ে উঠলেন প্রকৃত নায়ক। আর এভাবেই তিনি দুজনের সামনে বুড়ো আঙুল দেখিয়ে প্রমাণ করে দিলেন, নায়ক হওয়া যায়, তবে শুধু মাঠে নয়, মানুষের হৃদয়েও।